এই যে নামটা, অনেকে রাম বলে, অনেকে কৃষ্ণ বলে, অনেকে শিব বলে, এটা বলতে বা শুনতে অনেক সরল, কিন্তু এটার ভিতরে যে শক্তিটা আছে আমরা সবাই জানি না। মীরাবাই, আপনারা নামটা শুনেছেন মনে হয়। মীরাবাই অনেক বড় ভক্ত হয়েছিলেন, তিনি চরিত্র পরে আসবে। তো তিনি একটা পংক্তি আছে, তিনি একটা পদ রচনা, অনেক পদ রচনা হয়েছে, একটা শোনাচ্ছি, পুরোটা বলবো না। গালি তো চারো বন্ধ হুই, গলি তো চারো বন্ধ হুই, পিয়া সে মিলন कैसे হই। যখন তিনি বলেন যে গলি, চারোটা গলি যখন বন্ধ হয়ে যায় ভগবানের সঙ্গে মিলনের জন্য, জ্ঞান মার্গ, কর্মমার্গ, ভক্তি মার্গ এবং যোগ মার্গ যদি বন্ধ হয়ে যায়, তখন একমাত্র সাহারা হলো ভগবানের নাম। আচ্ছা, যখন আমরা বলি নামে কি হবে, আমাদের কল্যাণ হবে? আমাদের মতো সর্বসাধন শূন্য, আমাদের ভিতরে যদি কিচ্ছু থাকে না, দিনহীন, কিচ্ছু যদি থাকে না আমাদের ভিতরে, খালি দুর্গুণ ভরা, তখন কি আমাদের কল্যাণ হবে? কল্যাণের সাধন আছে? হ্যাঁ, অবশ্যই আছে। স্বাদ আবে না না আবে, মন আয়ে না না লাগে, রুচি ইয়া না হো, अच्छे या বুরা কহে লোক। তখন ওই কল্যাণের একমাত্র কল্যাণের সাধন হলো ভগবানের নাম। খালি কেবল জিহ্বা থেকে রাম রাম নাম উচ্চারণ করলে তোমার কল্যাণ হয়ে যাবে। এখানে কিন্তু মন লাগবে না, স্বাদ আসুক, স্বাদটা আসুক না আসুক, টেস্ট, যেমন আমরা খাওয়া দাওয়া করি, স্বাদ লাগলে তখনই খাবার ভ্যালুটা আসে। আর যদি আমরা অনেক স্বাদ স্বাদ তরকারি যদি তবু বানাই, যদি স্বাদ লাগে না, তখন কিচ্ছু কাজের নেই। ঠিক ওই রকম স্বাদ আসুক না আসুক, যেমন খাওয়া খাইলে যখন আপনার স্বাদ আসুক না আসুক, কিন্তু ওটা পেটের মধ্যে গিয়ে আপনার পেটটা ভরে দিবে। ঠিক ওই রকম এই নামের মধ্যে স্বাদ আসুক না আসুক, আপনার জীবনটা কল্যাণ করে দেবে। মন লাগুক না লাগুক, অনেকে বলে মহারাজ আমাদের মন লাগে না নাম জপ করলে, কি করব? আচ্ছা, আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আমি। আপনি এখানে শিলচরের ট্রেনে বসছেন দিল্লি যাওয়ার জন্য, আপনি বসছেন ট্রেনের ভিতরে, কিন্তু আপনার মন যাচ্ছে আমি রাজস্থান যাইতাম, তাহলে কি আপনি রাজস্থান পৌঁছে যাবেন? না, আপনি অবশ্যই দিল্লি ট্রেনে বসছেন তো দিল্লিতেই পৌঁছবেন। ঠিক ওই রকম ভগবানের নাম আপনি মন দিয়ে করেন না মন দিয়ে করেন, এমনি করেন, অভাবে করেন, ভাবে করেন, অবশ্যই আপনাকে গন্তব্যের মধ্যে পৌঁছে দিবে। কিন্তু হ্যাঁ, যদি মন লাগে তখন আনন্দ পাবেন, এটা আলাদা কথা, কিন্তু নামটা নিজের কাজ অবশ্যই করবে।
কিন্তু এরকম সম্ভব নেই যে নামের স্বাদ আসবে না, নামের স্বাদ অবশ্যই আসবে, কিন্তু নাম করলে না আসবে। মানুষে বলে নাম করলে কি হবে, আরে নাম করলে কি হবে জিজ্ঞেস না করলে করে তো দেখো, তখন না বুঝতে পারবে যে কি হয় নাম দিয়ে। নামের মধ্যে সর্বশক্তিমান নাম। মানুষের মধ্যে তো অতটুক বলা গেছে যে রাম না সাকাই নাম গুণ গাই, ভগবান স্বয়ং নিজের নামের ব্যাখ্যা করতে পারে না, এমন বড়। শাস্ত্রের মধ্যে এটাও বলা গেছে ভগবানের যে ভান্ডারা আছে নিজের ইয়ের মধ্যে ধন সম্পদার, যেমন মানুষের ধন সম্পদা থাকে, ঠিক ওরকম ভগবানের যে কৃষ্ণর যে ধন সম্পদের যে ভান্ডারি আছে ওখানের মধ্যে সব থেকে বড় হইল, ভগবান থেকে বড় হইল নিজের নাম। রাম সে বড়া রাম কা নাম। কিন্তু একটা জিনিস বলি, এরকম নয় যে নামটা জপলে মন লাগবে না। আরে নামটা জপে দেখো, আস্তে আস্তে রোজ নাম জপ করো, তখন দেখবে যে আস্তে আস্তে একদিন এমন স্বাদ লেগে যাবে আর ওখান থেকে সরাতে পারবে না। তো সম্ভব নেই যে নামের মধ্যে স্বাদ আসবে না, কিন্তু যখন স্বাদ এসে যাবে তখন কি হবে? আচ্ছা, আমাদের ভারত ভূমিতে সপ্ত জগৎগুরুর মধ্যে একটা বড় জগৎগুরু আছে, জগৎগুরু রামানন্দাচার্য। তিনি দ্বাদশ শিষ্যের মধ্যে একটা বড় শিষ্য হয়েছেন রবিদাস, বা তিনিকে রায়দাসও বলা হয়। তিনি এমন বড় ভক্ত, আমরা চরিত্র আসবে, এটা সামনে আসবে কয়েকদিনে। তো তিনি একটা পদ রচনা করেন, আব কেসে ছুটে নাম রত লাগে। তো আমরা, তিনি বলেন যে আমরা বলি আমাদের ভগবানের নামের মধ্যে মন কেমনে লাগবে, কেমনে লাগবে মন? কিন্তু তিনি বলেন যে যখন ভগবানের নামের মধ্যে মন লাগে যায়, এই নাম থেকে কেমনে আমি ছুড়ে যাব? তিনি বলছেন যে আব কেসে ছুটে নাম রত লাগে, আমার এই নাম থেকে কেমনে আমি বাইরে যাব? তিনি বলছেন। একটা সুন্দর পদ আপনারা অনেকে শুনেছেন, প্রভুজি তুম চন্দন হম পানি, যা কি অঙ্গ অঙ্গ বাস সমানি। ইনিও তিনি পরম পূজ্যপাদ রবিদাসজির রচনা। তো এই নামের স্বাদটা এসে গেলে আর এটা ছাড়তে পারবেন না। নামের স্বাদটা আসলে এটাকে আর ছাড়া যায় না। যেমন একটা উদাহরণ দেয় মহাপুরুষরা, মেহেন্দির পত্তি আপনারা দেখেছেন হবে, পাতাটা যে মেহেন্দির পাতা, তো ওখানে কি মেহেন্দির রং হলো লাল কালো যেটাই বলেন আমি জানি না, তো ওই মেহেন্দির রংটা কালা লাল যেটাই হোক, কিন্তু পাতাকে কি আপনারা যদি কোনো মেশিন দিয়ে রসটা বার করেন, ওটা কি লাল কালো আসবে নাকি? আসবে না, ওখানে হরাই আসবে, সবুজই আসবে। কিন্তু যখন রোলি রাগরো যখন লাগাবেন, তখন মেহেন্দি যে লাগাবে ওর হাত আগে রংটা লেগে নেয়। ঠিক ওই রকম ওই রাম নামটা হলো মেহেন্দি।
লালি মেরে লাল কি জিত দেখ লু तीत লাল, লালি देखन में गई मैं भी हो गई লাল। পরম নাম নিষ্ঠ সন্ত পরম পূজ্যপাদ প্রেম ভিক্ষুজি মহারাজ। আচ্ছা, এই যে বিজয় মহামন্ত্র আমরা বলি শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শাস্ত্রের মধ্যে বলা গেছে কেউ যদি এই শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই বিজয় মহামন্ত্রের নামটা 13 কোটি বার জপ করে, 13 কোটি বার, ও সেই ব্যক্তির এই দেহের মধ্যে এই জন্মের মধ্যে ওর পরম ভগবান স্বয়ং প্রত্যক্ষ রূপে তিনি সামনে প্রকট হয়ে যান। আর এটা কেউ করে দেখেছে? কি প্রমাণ আছে? হ্যাঁ, অবশ্যই প্রমাণ আছে। পরম পূজ্যপাদ প্রেম ভিক্ষুজি মহারাজ কয়েক বছর আগে তিনি শরীর তিনি ছেড়েছেন। প্রেম ভিক্ষুজি মহারাজ তিনি করেছেন, আর স্বয়ং ভগবান প্রত্যক্ষ রূপে তিনি সামনে প্রকট হয়ে গেছিলেন। তো কেউ জিজ্ঞেস করছিলেন তিনিকে, আপনার জন্য সব থেকে বড় পাপ কি? তো তখন তিনি বললেন, হরিনামের বিরুদ্ধে বলাই আমার সবচেয়ে বড় মহাপাপ। তো একবারে নামের স্বাদটা লেগে গেলে তখন আর আপনি বার হতে পারেন না। মানুষে বলে আমাদের মন লাগে না, মন লাগে না, নিজের চিত্তটা দেখবে না, এর জন্য তো মন লাগবে না। এদিকে মাংস খাচ্ছে আর এদিকে ভগবানের পূজাও করছে, এটা কি হলো? শাস্ত্রের মধ্যে এটা নিষেধ বলা গেছে, যারা মাংস খায় ভগবান তিনি থেকে দূরে থাকেন। তো ঠিক ওই রকম নামের স্বাদ লাগলে জন্য আমাদের এইগুলো সংসারে যে খারাপ জিনিস থেকে দূর হতে হবে। একটা যবনকুলে এ বাঙালি শরীরই ছিল, তিনি হল আচার্য পরম পূজ্যপাদ হরিদাস ঠাকুরজি। 22টা বাজারের মধ্যে তিনি বস্ত্রহীন হয়ে রক্ত রক্ত হয়ে তিনি ঘুরছিলেন, কিন্তু তবু তিনি দেহর সুদ নাই, কিন্তু ভিতরে নিরন্তর জিহ্বার মধ্যে ভগবানের নাম চলছে। এরকম এরকম সন্ত হয়েছে। এখন যে যত মহাপুরুষ আছে, আপনি ইতিহাস থেকে নেন বা বর্তমান থেকে নেন, সবাই বলে তুমি পুণ্য করো না করো, পূজা করো না করো, না মুখের মধ্যে কিন্তু নিরন্তর নাম জপ যদি করো তখন তোমার বেড়া পার হয়ে যাবে। আচ্ছা, মন্ত্র আর নামের মধ্যে ভেদ আছে, একটা বলে দিই। আমাদের শাস্ত্রের মধ্যে যেমন মন্ত্রগুলো কিন্তু আপনি শুদ্ধ অবস্থায় করতে, অশুদ্ধ অবস্থায় করতে পারেন না, দোষ লাগে। যেমন আপনি বাথরুমে গিয়ে যদি কোনো শুদ্ধ মন্ত্র, যেমন গায়ত্রী মন্ত্র, এগুলো বলতে পারেন না, এগুলো দোষ লাগে। কিন্তু ভগবানের নামই একমাত্র জিনিস যে আপনি যেখানে হোক ওখানে বলেন, স্নান করে বলেন, স্নান না করে বলেন, তো আপনার সবসময় মঙ্গলই হবে। মহি লাখনে কোরি মারো পর হরি কা নাম না উচারো। এটা বক্সার বালে মামাজি বড় মহাপুরুষ হয়েছেন, তিনি বলেন আমাকে তোমরা কি করো করো, তোমরা যদি আমাকে মারো তো অসুবিধা নেই, কিন্তু আমি ভগবানের নামটা খালি উচ্চারণটা বন্ধ করব না। আর আপনি যদি এখানে অত প্রচারিত নেই, আপনি বাইরে যখন যাইবেন বৃন্দাবন, কাশী, এগুলোর মধ্যে ভগবত ধামের মধ্যে অখণ্ড সংকীর্তন অনেক জায়গার মধ্যে, যেমন সীতাকুণ্ড আমাদের আশ্রমে অখণ্ড গীতা পাঠ চলছে গীতা ভবনে, ঠিক ওই রকম অখণ্ড সংকীর্তন যেখানে দিন রাত সবসময় শ্রীরাম জয় রাম জয় জয় রাম সীতারাম হনুমান এরকম এখনো চলছে অখণ্ড, কেউ না কেউ ওখানে বসেই থাকবে। তো যেই জায়গার মধ্যে ভগবানের সংকীর্তন চলতে থাকে ওখানে অমঙ্গল কোনোদিন হয়ই না, হবারও সম্ভাবনা নেই। মানসের মধ্যে বলা গেছে, ভাই কো ভাই আলক আলস উ নাম জপততে মঙ্গল দিশ দশহু। খালি নামটা একবার নামটা নেন তো আপনার দশা দিকে মঙ্গল হবে, এটা নিশ্চিতই। তো নাম পাহারু, এই নামটা যে দুই অক্ষরের নাম রাম, এটা দেখলে খুব সরলের মতো, দেখলে খুব মানে একটা ছোট একটা শব্দ, আর কি এটা, এটার মধ্যে কি আছে? কিন্তু আপনি জানেন না, দো অক্ষরোঁ মে রাহি সব সুখ সমায়া হ্যায়, সব কুছ সমায়া হ্যায়, এটা এখানে সব কিছু আছে। একটা দুই রকমের পেহরাদার আছে, একটা এলো ভিতরে ঢুকতে দেয় না, একটা বাইরে যাইতে দেয় না। তো ঠিক ওই রকমই রাম নাম দুই পেহরেদার, দুই অক্ষর হলো দুই পেহরেদার। একটা হলো প্রাণকে বাইরে নেবার জন্য যে আসে ওকে ভিতরে আসতে দেয় না, আর প্রাণটা বাইরে নেবার জন্য যে ভিতরেগুলো ইয়ে আছে ওগুলোকে একটা পেহরাদার করে। এই রামের নামটা এরকম। গোস্বামী তুলসীদাসজি বলেন যে আমাদের বাইরে তো বাইরে খালি অন্ধকার আর ভিতরে অন্ধকার। যখন আমরা রাম নামের দ্বীপ যখন জিহ্বার মধ্যে প্রজ্বলিত করি তখন বাইরেও ওই দিয়াটা প্রজ্বালিত করে থাকবে আর ভিতরেও প্রজ্বালিত করবে, প্রকাশ দিতে থাকবে। তো এই নামের মহিমা। নামটা আপনারা অনেক সরল ভাবতে পারবেন না। এই নামটা হলো আপনি সবসময় নাম জপ করতে হবে, যেই নামের মধ্যে রুচি লাগে, রাধা রাম কৃষ্ণ সীতারাম রাধে শ্যাম, যেই নামের মধ্যে রুচি হোক নিরন্তর জপ করবেন। প্রথম প্রথম আপনার আর মন লাগবে না, এরকম করতে থাকবেন, করতে যখন মনে পড়ে করতে থাকবেন। একদিন দেখবেন যে যখন স্বাদ লেগে যাবে নামের, তখন আর এটাকে ছাড়া যাবে না। পরম পূজ্যপাদ সন্ত রৈদাসজির মতো আপনার আরো চিত্ত হয়ে যাবে। আব কৈসে ছুটে নাম রট লাগে, নামের এমন রস লেগে গেছে তিনি আর ছাড়তে পারছেন না। তো আমরা আজকে সৎসঙ্গ থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, তা এই শিক্ষা নিতে পারি যে নামই সর্বশ্রেষ্ঠ। ভগবানও নিজের নামের বর্ণনা করতে পারেন না। রাম না সকাই নাম গুণ গাই, নিরন্তর নাম জপ করতে লাগবে। আরেকটা জিনিস বলে দিই, যারা এই সৎসঙ্গটা অনেক জন্মের পুণ্যর ফলে পাওয়া যায়, আর এটা হলো ভগবানের যখন কৃপা করে, রাম কৃপা বিনু সুলভ না সই, ভগবান যখন কৃপা করেন তখনই এই সৎসঙ্গ পাওয়া যায়। আর এই ভগবানের কৃপা করে যখন সৎসঙ্গ দেন, তবু যদি এই সৎসঙ্গটা আমাদের জীবনে আমরা নিই না, তখন এটা আমাদেরই দুর্ভাগ্য।